কি নাম আপনার?
রশনি।
মেরিনা।
রহমান।
হয় মাঝে মধ্যে আসা হয়,
আগে আসা হয়েছিল, আমরা দেশের বাড়ি জামালপুর আর কি, এখানে বাইপাইল আর কি।
বাইবেল থাকে মা বাবা।
জি ওই আব্বু
আমরা পরিবারসহ মাঝে মাঝে আসি।
এখানকার পরিবেশটা কেমন দেখতেছেন?
ইনশাল্লাহ ভালো।
ঈদ ছাড়া অনেক ভিড় থাকে। ঈদে তো সবাই বাড়িতে গিয়েছে, এর জন্য আর কি এখন অনেক মানুষ কম আগের তুলনায়।
হাজার হাজার মানুষ এখানে আসতেছে। এই ধরনের আরও যত জায়গা আছে, মনে করেন আমাদের দেশটা প্রায় পঞ্চাশ বছরের বেশি হয়ে গেছে স্বাধীন হইল, কিন্তু এখন পর্যন্ত এরকম একটা সুন্দর জায়গায় ওই যে দেখতেছেন, ওই যে কাগজ ফালানো, বিভিন্ন জায়গায় ময়লা, ওই বোতল টোতল, মানে এইরকম একটা জায়গায় যদি এই রকম জিনিস এরকম নোংরা করা হয়, এত বছরেও আমরা এই জিনিসগুলো ঠিক করতে পারলাম না। মানুষ বিড়ি খায় রাস্তায়, হাঁটে আর বিড়ি খায়, বাচ্চা কাচ্চা যায় স্কুলে যায়। আমরা উন্নত দেশে যাই, যারা শিক্ষিত মানুষ, মন্ত্রী মিনিস্টার, এরা তো দেশ বিদেশে ঘোরে।
জি জি জি
ইউরোপ আমেরিকায় যেরকম রাস্তাঘাট পরিষ্কার বা সিগারেট খাওয়ার একটা নির্দিষ্ট জায়গা থাকবে, এই ব্যাপারটা নিয়ে যদি প্রথমে আপনি কিছু
এটা আসলে সবার ব্যক্তিগতভাবে সচেতন হতে হবে আসলে। সবাই তো যদি আলাদা আলাদাভাবে সচেতন হয় তাহলে এইটা খুব সহজেই করা সম্ভব।
করা সম্ভব হয়।
সবাইকে আসলে মানে ব্যক্তিগতভাবে সচেতন হতে হবে এবং আমাদের আমরা যারা সচেতন আছি তারা মানে সব সবাইকে সচেতন করতে হবে। তাহলে আসলে এটা সম্ভব।
আইন করা কিছু করা
সবাইকে সচেতন হতে হবে। তাহলে এটা করা
আপনি কি মনে করেন?
ব্যক্তিগতভাবে আসলেই উপদেষ্টা উনি যে চেষ্টা করছে যে পরিবেশ ঠিক করার জন্যে, দূষিত ই করার জন্য এই পলিথিন ফেলে রেখে, কিন্তু আমরা নিজেরা যদি ঠিক না হই এটা ঠিক করা সম্ভব না।
সম্ভব। দূষণ, হ্যাঁ, হ্যাঁ। বোতল। হ্যাঁ।
আর এখানেরও ঠিক আছে, এখানে একটা বাইরে ই করে রাখতো যে ময়লা এখানে আবর্জনা ফেলানো হয়, তাহলে মনে হয় কিছু হইলেও এই ময়লাগুলা, কারণ এখানে বেশিরভাগই শিক্ষিত লোকেরা প্রবেশ করে বেশিরভাগ, তারা নিজেরা নিজেরাও আপাতত কিছু সেভ করে রাখতো আর কি।
হ্যাঁ, হ্যাঁ, নির্দিষ্ট একটা জায়গা। চেষ্টা করতো সেখানে সেফ রাখার জন্য।
এটা করা উচিত আর কি, মাঝখানে মাঝখানে যদি একটা ময়লার আবর্জনা ফেলানো হয়, এরকম একটা ই দিত, বক্স দিত, তাহলে অনেক উপকার হইতো আর কি।
দা হ্যাঁ।
আপনি পৃথিবীতে এমন কোনো দেশ দেখাইতে পারবেন যে এই দেশের মানুষ পাবলিক নিজেরা নিজেরা সচেতন হয়ে ওই দেশের মানে পরিবেশ ভালো হয়েছে? পৃথিবীতে একটা দেশ দেখাইতে পারবেন যে আইনের প্রয়োগ নাই?
আমরা যদি দেখি যে এসব যেমন জাপান, চীন এরকম দেশগুলোতে আমরা দেখা যায় যে তারা যখন আমার দেশে খেলা দেখতে আসে, দেখা যায় যে খেলা শেষে তারাই নিজেরা পরিষ্কার করে।
হুম,
পরিষ্কার করে হচ্ছে নিয়ে যায়, মানে জায়গাটা পরিষ্কার করে। তো এরকম বাংলাদেশে এর কারণ আসলে কি তাদের মানে পরিবেশটা অনেক ভালো।
এর কারণ কি বলতে পারেন?
তারা আসলে হ্যাঁ।
পরিবেশটা কিন্তু একদিনে ভালো হয় না, ওদের স্কুল থেকেই ওই শিক্ষাটা দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ওদের দেশের আইনই, ওরা এতটুকু বাচ্চাকে একা একা স্কুলে পাঠায়।
হ্যাঁ, হ্যাঁ।
ওদের দেশের, আপনি তো বাংলাদেশে আপনার একটা বাচ্চা বড়, আপনাকেও আপনার বাবা ছাড়তে বাসায় বসে চিন্তা করে যে আমার মেয়েটা গেল রাস্তাঘাটে কি হচ্ছে না না হচ্ছে। আপনি এত বড় হয়েছেন, আপনাকে নিয়েও টেনশন করে বাংলাদেশের মানুষ।
হ্যাঁ হ্যাঁ ঠিকই
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু জাপানের যেই দেশের কথা আপনি বললেন, সেই দেশে এতটুকু বাচ্চাকে একা স্কুলে যায়, একা আসে।
বলছেন।
তাদের পরিবেশটাই ওইভাবে গড়িয়ে নিছে রাষ্ট্র
গড়ে উঠেছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ছোট থেকে তাদের একটা অভ্যাস গড়ে উঠছে এই আর
রাষ্ট্র গড়ছে। কিন্তু এখন আপনি যদি বলেন জাপানের মানুষ বলো, জাপানের পৃথিবীর কোনো দেশের মানুষই ভালো না। জাপানি একটা মানুষ আপনাদের আমাদের সাথে এনে এক বছর রাখেন, ও আমাদের মতো হয়ে যাবে।
আপনি জাপানে যান, আপনি ওদের মতো হয়ে যাবেন।
অভ্যাসের দা অভ্যাসেই।
এটা হলো পরিবেশ। রাষ্ট্রীয় এখানে যদি কড়া আইন থাকতো যে এই যে ময়লা যারা ফালাইছে কেউ জরিমানা হবে, ফালাইলেই জরিমানা হবে, তাহলে কিন্তু এখানে কেউ আমরা ফালাইতাম না।
হুম হুম হুম।
হুম।
বা সিগারেট এই পঞ্চাশ বছরের বেশি হয়েছে, সিগারেট এমন একটা মানে ক্ষতিকর জিনিস, সেই জিনিসও এখন পর্যন্ত আমরা নিয়ন্ত্রণ করতে পারলাম না কেন? আমরা তো সবাই বলতেছি শিক্ষিত হচ্ছি। এখানে যদি একটা আইন করা হইতো যে পাঁচশো টাকা জরিমানা হবে যদি কেউ রাস্তাঘাটে সিগারেট খায়, পাঁচশো টাকার থেকে পুলিশ পাইবো একশো টাকা, এটা যদি একটা ই করে দিত যে যেই পুলিশ ধরবো ওর একশো টাকা, আর চাই আর একশো টাকা যদি পুলিশ না দেখে আপনি দেখলেন, আপনি একটা ছবি তুইলা যে সিগারেট খাচ্ছে, আপনি একটা ছবি তুইলা সরকারি একটা সফটওয়্যার থাকলো বা একটা মানে একটা পেজের মতো থাকলো, নাম্বার থাকলো, আপনি ওই ছবিটা ওইখানে ই করলেন, ওর সিমের টাকা যেরকম কাইটে নেয় অটোমেটিক টাকা কাইটে নিয়ে যাবে।
না ঠিকই ঠিকই বলছেন। ওই নাম্বার থাকতো, হয় নাম্বারে।
যেমন আমরা সিমে কথা কই না মোবাইলে, টাকা কাইটে নিয়ে যায়, এইরকম যদি একটা ব্যবস্থা থাকতো যেই রাস্তাঘাটে সিগারেট খাবে আপনি পুলিশ দেখলো না, মনে করেন আপনি দেখলেন পাবলিক, আপনি একটা ছবি তুললেন, সরকারি একটা মনে করেন ওয়েবসাইট আছে, ওইখানে ছবিটা ডাউনলোড করলেন, আপনি ওই পাঁচশো টাকার একশো টাকা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, অটোমেটিকভাবে।
এইরকম একটা সিস্টেম, তাহলে সরকার পাইলো তিনশো, পুলিশে একশো, পাবলিক একশো, মানুষের মনে করেন সিগারেট খাওয়াও বন্ধ হয়ে যেত, আর যদি জরিমানা হয়তো রাষ্ট্রীয় ফান্ডের টাকাটা জমা হয়ে যেত। হ্যাঁ,
সিগারেটের গায়েও তো লেখা থাকে যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
ওই লেখায় কি কাজ হয়?
এখন ওই লেখা দেখেও তবুও মানুষ খায়। এটা মনে করেন যে করার কিছুই নাই।
মানে পৃথিবীতে
এটা আপনি আমি আপনি আমি স ই সাবধান করলে কি হবে?
আমরা খাই না, আমি খাই না, ছোট থেকে খাই না।
কিন্তু অ যারা খায় অভ্যস্ত তারা তো সচেতন হচ্ছে না।
এই বাবা
না, এটার কারণ হইলো কি যে আপনি আমি যতই বলি কোনো কাজ হবে না,
কাম হয় না কোম্পানি
না, একটা ছোট একটা আইন থাকলে, আইনেরই থাকলে।
এটা রাষ্ট্রের রাষ্ট্রের কড়াকড়ি নিয়ম থাকতে হবে।
থাকতে হবে।
জি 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 জি।
আপনি আমি একটা লোকের তো বাধাও দিতে পারবো না, তাহলে তো
আ না, না যেখান
না না না।
আপনার সাথে গ্যাঞ্জাম সৃষ্টি হবে।
থেকে জিনিসটা আসতেছে সেখান থেকে যদি বন্ধ করে দেয়া হয় তাহলে তো তারা পাইতেছে না, তাহলে খাবেও না।
না না, বন্ধ করা যাবে না, কিন্তু আপনি যারা সিগারেট খাচ্ছে ধূমপান, তাদের যারা সিগারেট বেচতেছে নির্দিষ্ট একটা জায়গা থাকবে,
সেইটাই।
হুম হুম হুম।
তারা ওই জায়গায় খাবে, কিন্তু সে যদি রাস্তাঘাটে খায় তাহলে তার জরিমানা হয়ে যাবে অটোমেটিক।
হ্যাঁ, হ্যাঁ। খাবে। জরিমানা, হ্যাঁ, হ্যাঁ।
তো এই সাধারণ একটা জিনিস যদি আমরা এই পঞ্চাশ বছরের অধিক হয়ে গেছে আমাদের দেশের বয়স, তারপর আমরা পারতেছি না।
পারতেছি না।
হ্যাঁ।
হ্যাঁ, অথচ আমরা বলতেছি আমরা শিক্ষিত হচ্ছি, আমাদের শিক্ষার মান বাড়তেছে। মালয়েশিয়া আমাদের পরে স্বাধীন হয়েছে না? মালয়েশিয়া বাংলাদেশের পরে কিন্তু স্বাধীন হয়েছে, কিন্তু মালয়েশিয়া কোথায় আর আমরা কোথায়?
হ্যাঁ। হুম।
অথচ আমাদের কিন্তু দেশে এই যে জনশক্তি, এটা কিন্তু বিশাল একটা শক্তি। আমাদের দেশে যে মানুষ বেশি, এটা কিন্তু বিশাল একটা শক্তি।
হুম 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 হুম। অনেক অনেক জনগণই শক্তিটা ই আর কি।
এই শক্তিটাকে যদি আমরা কাজে লাগাইতে পারি, আমাদের দেশ কিন্তু সিঙ্গাপুর হইতে শুধু সৎ মানুষের হাতে যদি দেশ যায়, সিঙ্গাপুর হইতে পাঁচ বছর সময় লাগবে
হুম।
ঠিকই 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 বলছেন।
আমাদের এই দেশটা।
হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বুঝতে পারছেন? শুধু সততার দরকার,
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ।
যারা রাষ্ট্রটা পরিচালনা করে এই জায়গাগুলো সৎ মানুষের
হুম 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 হুম।
দরকার।
দরকার। কিন্তু যারাই আইন করবে তারাই তো আইন ভঙ্গ করে।
হুম, হুম, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওরা আগে নষ্ট করে, তাহলে কি
না না, আপনার এত সুন্দর একটা জায়গা আপনি দেখে খুব সুন্দর লাগতেছে না, কিন্তু সেই জায়গাটার কি অবস্থা। এটা যদি কড়াকড়ি একটা আইন থাকতো তাহলে আপনি আমি হ্যাঁ
আইন থাকতো যে এই যে একটা নির্দিষ্ট একটা জায়গায় যেই হ্যাঁ, হ্যাঁ, যে একটা ডাস্টবিন আছে।
ওই ব্যাগের মধ্যে নিয়ে যাইতো গা ময়লাগুলা, যে যা বাদাম খাইতো ওই খাইতো, ব্যাগের মধ্যে নিয়ে যায়, পরে আবার ওনার হ্যাঁ হ্যাঁ সেটাই
জায়গায় জায়গায় ডাস্টবিন থাকবে,
হ্যাঁ, ডাস্টবিন থাকতো,
বলতেছি, ডাস্টবিনের কথা বলছিলাম আর কি।
ডাস্টবিনে নিয়ে ফালাই দিবে।
ফালাই দিত
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলা সবকিছু আইন, আইন থাকলে মানুষ এমনি করতে বাধ্য থাকবে।
সেখানে।
আপনারা বললেন যে সচেতন, সচেতন পৃথিবীর কোনো দেশের মানুষ না। আপনি দেখেন পৃথিবীতে একটা
অভ্যাস।
আইন প্রয়োগ করতে হবে।
দেশ পাবেন না যারা আইন ছাড়া, আইনের প্রয়োগ ছাড়া। আমেরিকার প্রশংসা করি না আমরা, যাই দেখেন ওদের দেশের প্রেসিডেন্টও যদি অন্যায় করে সাথে সাথে তার নামে মামলা হয়ে যায়।
হুম।
হ্যাঁ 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 ঠিক,
মামলা হয়ে যায়।
তার মানে কি ওই দেশে আইনের প্রয়োগ আছে, ওদের দেশে আইনের প্রয়োগটা দরকার,
হ্যাঁ, দরকার।
জি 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 জি
তাই না?
জি, জি।
সঠিক মানুষ আমার আইনে প্রয়োগ থাকতে হবে।
আইনের প্রয়োগটা দরকার, তাহলে আমাদের এই দেশটা অনেক সুন্দর হবে।
জি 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 জি
তো রাস্তাঘাটে যে ময়লা, দোকানপাটের সামনে আমরা দেখি, এই যে আপনার বাসার সামনে দেখবেন ড্রেন আটকে গেছে ময়লায়,
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ
ময়লায় ড্রেন আটকে যায় না, বর্ষা হইলে দেখা যায় ঘরের ভিতরে পানি ঢুকে যায়।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, রাস্তাঘাটে
হ্যাঁ,
ঠিক আছে,
পানি বেরোনো যায় না।
এখানে যদি আইন থাকতো যার ময়লা সে নিজস্ব ডাস্টবিনে রাখবে, লোক আইসা নিয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ
নিয়ে যায়।
রাস্তাঘাটে কোনো কিছু ফালাইতে পারবে না।
হ্যাঁ, হ্যাঁ।
দেখবেন দোকান দেয়, ফলের দোকান দেয়, দোকানের সামনে দুনিয়ার ময়লা,
হুম।
ঠিকই বলছিস।
আপনার মুদি দোকানের সামনে দুনিয়ার ময়লা।
শুধু আমি
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ
এয়ারপোর্টের ভিতরে ঢুকছিলাম, ওইখানে দেখি একটা ময়লা দশ টাকার প্যাকেট জমা দিলে পাঁচ টাকা ফেরত, মানে এয়ারপোর্টের ভিতরে আর কি।
হ্যাঁ।
হ্যাঁ,
এই নিয়মটা।
ওইখানে নিয়মটা ভালো, এখন বাইরে কোনো মানে ময়লাও নাই, মানে এয়ারপোর্টের ভিতরে আর কি,
নি আ নিয়ম ই ময়লা নাই। হ্যাঁ।
এই জিনিসগুলো তো আমরা ইচ্ছে করলেই করতে পারি, তাই না?
ওইখানে হয়। জি জি
এটা করলে কোনো জনগণ কি সরকারের বাধা দিবে?
হ্যাঁ।
না না
না, না, না।
হ্যাঁ, এখানে যদি পাঁচ হাজার টাকাও জরিমানা করে কেউ তো বাধা দিবে না যে সিগারেটের জন্য পাঁচ হাজার টাকা, ও তো ভয়তে সাবধানে সিগারেট খাবে, তাই না?
না না
জি, জি।
এটা সামান্য একটা কাজ আমরা এখন পর্যন্ত করতে পারলাম না।
ঠিকই,
আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। অনেক, অনেক ধন্যবাদ।
Thank you.
আপনাকে।
ঠিক আছে।